সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদেরই ভাই। আজকে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে। আমাদের জীবন এসির মধ্যে, আমাদের জীবন বিল্ডিং ঘরে, আমাদের জীবন টিনের ঘরে, আর এদের জীবন একটা নৌকার উপরে, যা আপনারা এরই মধ্যে দেখে বুঝতে পারতেছেন। এখানে কয়েকটা মেয়ে আছে, মা আছে, বাবা আছে। মেয়েগুলোর ভবিষ্যৎ কি? এই যে ছোট ছোট মেয়েরা বা বড় বড় মেয়েরা, এদের ভবিষ্যৎটা আসলে কি দেখেন?
এগুলোর ভিতরেই থাকে, তাই না?
এদের ভবিষ্যৎ এই রকমই, কারণ তারা কলেজে, স্কুলে, প্রাইমারিতে লেখাপড়া করবে না।
ফেরেরি, হ্যাঁ।
হয়তো কিছু একটা শিখেছে যেটা হয়তো খাতা কলমে তারা ধরে লিখতে পারবে। দেখেন এখানে সুন্দর ফুটফুটে একটা মেয়ে, কত সুন্দর, সারাক্ষণ এই রোদের মধ্যে থাকে, তারপরেও তাদের চেহারা দিকে একবার তাকায়া দেখেন, মানে কতটা উজ্জ্বল, কতটা সুন্দর। এরা সারাদিন এই নৌকার উপরে থাকে। কেউ নৌকা বলে, কেউ স্যালো বলে, কেউ ট্রলার বলে। আমি এটাকে নৌকাই বলতেছি। নৌকার উপরে তারা সারাক্ষণ থাকে।
ইউটিউব ভিডিও করলে, হ্যাঁ।
এখানে থেকে তারা মাছ ধরে, মাছ মারে, সেটা বাজারে বিক্রি করে, সেখান থেকে টাকা পয়সা পায়, সেটা দিয়ে এদের জীবনটা চলে। এদের জীবনটা আসলে ঠিক এভাবেই নৌকার মধ্যেই সারা জীবন বয়ে বেড়াতে হবে। আসলে এদের ঘরের মধ্যে কি কি আছে আমি একটু দেখাই আপনাদের, জুম করে আপনারা দেখতে পারবেন। দেখেন ঘরটা কত সুন্দর, মানে গোছালো, একটা ফ্যান আছে, আর সৌর বিদ্যুতের লাইন করা আছে, অসাধারণ। মানে আসলে আমি কি বলবো, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। সুখে থাকার জন্য দশতলা বাড়ি, অট্টালিকা, এসি, এয়ার কন্ডিশন এগুলা লাগে না। সুখে থাকার জন্য কুড়ে একটা ঘর যথেষ্ট।
ভিতরে ফ্যান আছে, ফ্যান ভিতরে।
এই ভিডিওটুকু তার বড় একটা উদাহরণ। কে কে ভিডিও দেখছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে ভিডিওটুকু শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দেখাবেন। আমরা ভিডিও করতে করতে তারা আসলে নৌকাটা চালিয়ে একটু দূরে গেছে।
ভালো লাগছে।
তারা ঠিক ওই চরের ওইখানে গিয়ে নতুন করে আবার বসবে, আবার কিছুক্ষণ পরে তারা মাছ মারবে, সেটা বাজারে বিক্রি করবে। এভাবেই তাদের জীবন চলতে থাকে। দর্শক, আমি আসলে এই ভিডিওটুকু করতাম না, করেছি শুধু মানুষকে একটু বোঝানোর জন্য। এখান থেকে কিন্তু অনেকটা জ্ঞান নেওয়ার আছে আমাদের। আবার যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমি জুম করতেছি, জুম করে আমি এমন একটা জিনিস দেখাবো আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন।
এরম বালের উচিত কথা সবাই কইতে পারে। তুমি সাহায্য করো, যাও, তুমি তো জ্ঞানী মানুষ।
এই ছেলেটির হাতে থাকার কথা কি? কলম, খাতা, বই, লেখাপড়া করার জন্য। বাট তার হাতে কি দেখছেন?
ইনশাল্লাহ।
নৌকার বৈঠা। ছোট্ট একটা বাচ্চা, কতটুকু বয়স হয়েছে? 5 বছর। এত বড় একটা নৌকা তিনি বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছেন বৈঠাটা হাতে নিয়ে। দর্শক, আসলে জীবনটা কি দেখেন, কষ্ট কত প্রকার ও কি কি আমরা বুঝি না, এরা বুঝে কষ্ট কত প্রকার ও কি কি।
এই বাবু, এদিকে আসো।
কষ্টের সঙ্গে ছোটবেলা থেকে পাঞ্জা নড়তে নড়তে তারা একসময় বড় হয়ে যায়। কষ্ট তাদের হয়তো পিছু আর ছাড়ে না।
এ মাও বাজান,
দর্শক, এই নৌকার মধ্যে একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, আর কিন্তু কেউ নাই। শহরের একটা ছেলেকে, গ্রামের একটা ছেলেকে যদি আপনি নৌকা দেন, ও কিন্তু ভয় পাবে, বাইতে পারবে না, নৌকা অন্যদিকে চলে যাবে। ছোট্ট একটা বাচ্চা কিভাবে নৌকাটা চালাচ্ছে দেখছেন?
আও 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 ভাতিজা।
অভিজ্ঞতা, সব হলো অভিজ্ঞতা, সব হচ্ছে দারিদ্রতা। আসলে দারিদ্র যখন মানুষের পিছু সারে না, তখন সে মানুষটা অনেক কিছুই করে বেড়ায়।
ভাবা যায় যে আসলে এখন ওর হাতে থাকার কথা কলম, খাতা, বই, ভালো পোশাক, ভালো ড্রেস, কিন্তু না, তার হাতে কি দেখেন আপনারা, তার হাতে কষ্টের একটা লাঠি,
দর্শক, এই ভিডিওটুকু তার বড় একটা উদাহরণ। কি সুন্দর ফ্যালফ্যাল করে আমাদের দিকে চেয়ে রয়েছে দেখেন, মানে ও কিভাবে নৌকাটা বাইতেছে, আমি আসলে রীতিমতো অবাক হয়ে গেছি। ভাই এবং বোনেরা যারা আছেন, ছেলেকে ননির পুতুল করে মানুষ করছেন, একটু কষ্ট দিয়ে মানুষ করেন, ও বুঝবে কষ্ট কত প্রকার ও কি কি।
যে লাঠিটা তার জীবনটাকে এভাবেই আসলে এলোমেলো করে দিয়েছে। হয়তো অভাবের তাড়নায়, না হয় বংশগতভাবে, যে কোনো কারণে হোক, আজকে তিনি এত বড় একটা নৌকা বৈঠা দিয়া বাইয়া বাইয়া তিনি যাইতেছে একটা জায়গায়।
বেশি কষ্ট দিতে হবে না, বেশি কষ্ট দিয়ে তাদেরকে মানুষ করতে হবে না, একটু শিখান দারিদ্রতা কত প্রকার ও কি কি, কষ্ট কত প্রকার ও কি কি, বুঝবে ওরা।
দেখতে পাচ্ছেন,
তারা যখন বড় হবে, কোটিপতি হবে, টাকা পয়সার মানুষ হবে, তারা তখন এই দারিদ্র মানুষকে কিন্তু একটু হলে সহযোগিতা করবে।
মানে দুঃখ কষ্ট কি এদেরকে না দেখলে আসলে বোঝা যাবে না।
দর্শক, আমি রাজ ছিলাম আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন।